নতুন বাংলাদেশে স্বাগতম জানিয়ে শুরু করছি। উপস্থিত আছেন আমাদের ডিএমপি ট্রাফিক কমিশনার এবং আপনারা যারা 5 তারিখের পর থেকে এতদিন ট্রাফিকের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়কে চালু রেখেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আজকের এই অবস্থানে উপনীত হতে পেরেছি। অনেক রক্ত, অনেক শহীদ, অনেক পরিবারের কান্না এবং আমাদের অনেক আহত ভাই বোনেরা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। আপনারা একটা খুবই সংকটময় মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করেছেন। আমরা সে সময়টায় মনোযোগ দিতে পারছিলাম না, কারণ আপনারা জানেন গভর্নমেন্ট ফরমেশন থেকে শুরু করে এই সময়টা আমাদের জন্য ব্যস্ততার গিয়েছে। আপনারা সে সময় এগিয়ে এসেছেন, দেশের দায়িত্ব নিয়েছেন এবং আমাদের ভাইয়েরা যেখানে যেখানে অনেকে অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, অনেকেই সংখ্যালঘুদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে, আমাদের ভলান্টিয়াররা সেখানেও এগিয়ে গেছেন, দিন রাত এক করে তারা মন্দির পাহারা দিয়েছেন। তো বাংলাদেশের ছাত্ররা এবং জনগণ যে কতটা সচেতন হয়ে উঠেছে, একটা যে জেনারেশন মাত্র 2 মাসের ব্যবধানে একটা জেনারেশনাল চেঞ্জ এসেছে, এটা আমাদের জন্য স্বস্তির এবং সুসংবাদ। আমরাও যেটা অনুধাবন করছি এবং পুরো পৃথিবী অনুধাবন করছে, বাংলাদেশ যে অবস্থায় ছিল সেখানে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই, কেননা এটা একটা জেনারেশনাল চেঞ্জ হয়ে গেছে আমাদের মধ্যে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আপনাদের এই গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য। এবং সামনের দিনগুলোতে যেহেতু ট্রাফিক পুলিশ ব্যাক করছে, তারা কাজে আসছেন, যদিও ট্রমাটাইজ সিচুয়েশন রয়েছে সেখানে, আর থানাগুলোও পুরোপুরি অ্যাক্টিভ হয়নি। যেহেতু স্কুল কলেজ খুলে যাচ্ছে, স্কুল কলেজের যারা শিক্ষার্থী আপনাদের সাথে কাজ করেছেন তারা স্কুল কলেজে ফিরে যাবেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা আছেন যতক্ষণ পর্যন্ত ট্রাফিক সিচুয়েশন পুরোপুরি প্রশাসনের কন্ট্রোলে না আসে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের থেকে প্রত্যাশা থাকবে। এবং আমি আমার পক্ষ থেকে, যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আপনারা যারা এতদিন ট্রাফিকের দায়িত্বটা পালন করে গেছেন, এটা তো অ্যাওয়ারনেসের জায়গা থেকে আপনারা করেছেন, এবং আমি মনে করি যে শিক্ষার্থীদের দায়িত্ব শুধু ট্রাফিক অ্যাওয়ারনেস তৈরি করা না, আপনাদের দায়িত্ব এই ট্রাফিকের সময়টা পার হয়ে গেলেই শেষ না। আমাদের দেশেও জনগণের মধ্যেও কনসেনসাস প্রয়োজন, অ্যাওয়ারনেস প্রয়োজন প্রতিটি ক্ষেত্রে দেশকে সুন্দরভাবে সুগঠিত করার জন্য, পুনর্গঠন করার জন্য। সেজন্য আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে আপনাদের জন্য একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ট্রেনিং আয়োজন করব। ট্রাফিকের আপনাদের দায়িত্ব শেষ হওয়ার পর আপনারা সেই ট্রেনিংয়ে আমাদের সাথে যুক্ত হবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। তো আজকে এখানেই শেষ করব, যদি আপনাদের সাথে আরও থাকতে পারলে ভালো লাগতো। আমি আপনাদের সাথে দেখা করে আনন্দিত, এবং আর সামনের দিনগুলোতে বাংলাদেশ পুনর্গঠনে আপনারা যেভাবে ট্রাফিককে 5 তারিখ থেকে এখন পর্যন্ত সামলেছেন সেভাবে সামলে নেবেন, এটাই প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।